শহরে ইট পাথরের নগরে, তাই তো এলাম ও মুর্শিদ, একে আমার ভাঙা ঘর, তার উপরে লড়ে চড়, কখন জানি এই ঘর।
তাই তো এলাম
আসসালামু আলাইকুম সবাইকে। আমরা যাচ্ছি এখন নৌকা ভ্রমণ করতে। সবাই নৌকার জন্য অপেক্ষা করতেছে, দেখতে পারতেছেন। আর আমাদের নৌকা হয়েছে এটা।
তুই কালকে দেখে ফেসবুকে কি করছিস? ফেসবুকে ভাসছি মনে কর, এখন গানে ভাসছি না।
তুই কালকে ফেসবুকে ভাসবি, ফেসবুকে ভাসবি।
এদিক টাকা
এ এবার কোন
ফেসবুকে ভাসছি না।
এ নেশা নাই।
ভাই ভাই
এই দুই দেন বলে বাইতান সর, তোর কাঞ্জি উত্তান বলে দুই দিলে বাইতান সর।
সাবাস।
তুই এই গেলে নামি সিসিটিভি খানি। এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে।
এবার ঠিক আছে।
আমরা কজন নবীন মাঝি হাল ধরেছি শক্ত করে রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। জীবন কাটে যুদ্ধ করে, প্রাণের মায়া সঙ্গ করে, জীবনের স্বাদ নাহি পাই। ঘর বাড়ি ঠিকানা নাই, দিন রাত্রি জানা নাই, চলা সীমানা সঠিক নাই। জানি শুধু চলতে হবে, এতই বাইতে হবে, জানি আমার মন মজাইয়া রে, দিল মজাইয়ার মুর্শিদ নিজের দেশে যা।
দাঁড়াও দাঁড়াও, হালকা এক একা ধরবা, ধরো একটা, ধরো একটা ধরো।
লুক দাও একটা, একটা একটা লুক দাও।
এই সাগর পাড়ে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রং কিয়া সুখের পঙ্খী ডাকে, পারতাম যাইতে পাড়ে, ঝিনুক মালা গাইতা কাটাই দিতাম জীবনটারে।
এই সাগরের
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো এলাম সাগরে, তাই তো এলাম সাগরে। মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো এলাম সাগরে, তাই তো এলাম সাগরে।
সাবাস। সুন্দর।
এবার কাদা মারি না।
এ ভাই কাদা মারি না।
এই কাছে ফোন টোন আছে। এই
সবাই বাচ্চা।
একদম এগরা সরা তার বুড়ি জানে আগে।
ও মা আবার পিঠ কিক দিচ্ছে রে ভাই।
ওজন আমি কোথায় দেখেছি?
আসো ভাই খেলি,
বাবা আসেন, আমরা আসলাম আরো ফুটবল খেলবো বলে।
আসি গায়ে গাছ উঠবে আবার খেলবেন।
বাইদিকে নাই,
ফিলিস্তিন আর ইসরায়েল বাজিকে নাই,
ও ভাই,
ইসরায়েলের সরকার নাই নাকি? কোন দল তুমি? এ কি ইসরায়েল না একদল?
এই লাইন কি? আমরা ফিলিস্তিন ইসরায়েল এসে গুলি কর গুলি কর। হ্যালো গাইস, আমরা আপনাদের উপরে গুলি করছি, আপনারা দেখেন গাইস।
এই এ বাদে
গায়ে
দাই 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 বিশাল।
গায়ে যায় কিরা তারা ভর নামি দে ভাই।
এই কি রে বন
এই কাদা মারি না ভাই।
ও কাদা মারি না।
মারবে না
সাদা কিল মারবে না, মারবে না, হাত বুলাক করবি।
খেলসাই খেলসাই খেলসার গান ধরো তুমি।
এরা দেখতে কথা তেরা ইসরায়েল আর
এ রে ফুটবল খেলবো গো।
হ্যাঁ, খেলবে না ভাই।
ওই পাশে বসে হইতাম
যুদ্ধ তো না না
হ্যাঁ ভাই,
ইসরায়েল আর ফিলিস্তিন
বিকালবেলা বিকালবেলা এই বিকালবেলা এ কি আবার
লিমন দেখ ডুবি যাবে, তুই এক মাইল না।
পায়ে লাগিয়েছে না?
আবার আগুন
হ্যাঁ
ওই দিকে গাছে ভাই ঘুরতে ঘুরতে কেমন দিচ্ছে হাত পাড়ি
এই সাতটা বাজে হলো
হাতে
মানে সাপ কেডা করতে
না ওটা কি বলি
যার যার লেট্রিনে যাওয়ার দরকার, যাই হোক
ওয়া ওয়া আরে সেই মুক্তিযোদ্ধা আছে।
সিলারেরা আমার সাথে আসিন কেউ? খালি গায়ে তুই খালি আসতে, তুই তো গরিব।
কত দাও হ্যাঁ তো বন্ধ না
সাদির মতো মানি ব্যাগ নিচ্ছে না সাদি বাইরে।
সাথে বাইরে গেলে কম।
সে চানাচুর কই দে?
আগে আবো জানা
হ্যাঁ, ব্যাট কা সানা সুদ্ধ বাল ঠিক আছে না বাল
হ্যাঁ
ওরে প্যাকেটটা দেন, ধন্যবাদ তোমার।
লোকে খুলতে আন বলে সানা সুদ্ধ বাল।
ওই দে
দেখ তো ওই জন্য জন্য আবার সবাই রাখছি মানে আর যা কি পাবো।
ক্যা হ্যাঁ আরে মাখা দিল
হ্যাঁ, এটা বাইরে ঠিক রাখি তিন টাকা
আদা মাখা দা কি করতে এই রে
তোরে দে। আর বাল দিয়ে দি
পয় খাই
এই ইয়ে দিতাম
তুই দে, চানাচুর কমে গেছে
মিজাজ খারাপ হয়ে যায় না, সানা কমে গিয়ে একদম কমে
এই এবারে দি
তুই কটা নে দে।
গেল। হ্যাঁ, সানা কমে গেল না।
ইয়ে দিতাম এই খালি
হ্যাঁ ধর বাইক কানে হাত কথা দিয়ে দেখিস তো।
এ দে প্যাকেটটা কিরাম?
এবার বাচ্চা প্যাকেট দেখে মুখটা
এই তুই দেবেন।
হ্যাঁ কোনো সময় নেই।
যাইতে হবে না।
লোক কজন হিসাব কর দিন।
চার চার আট চার বারো তেরো চোদ্দ জন, পাঁচ দশ
এই প্যাকেট ধরো, প্যাকেট ধরো, এই
এই কিনবি নাই
আচ্ছা চোদ্দ চোদ্দ জন
প্যাকেট নাও,
আর ওরে খলে নিতে দেবো।
এক চোদ্দ জন।
ওই দুজন আর কুজন নাও,
এই সময় একজন
একজন না দুজন না।
হ্যাঁ দুজন কোন
এই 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 লিমন ফেল ফেলা দে।
মানে দুজন কুদে
ধরো।
তুই কি নাই?
বাচ্চা ঘুরে ঘুরে নিয়ে যায়।
ও খাওয়া পানি দাও, শুনে গিয়ে নাই শেষ হয়ে গিয়া। হ্যাঁ প্রথম ও প্যাকেট নেই, সেটা পানি দে।
কমে না তাড়াতাড়ি
রোদ দিলে আর ওই সরে রোদ রোদ লাগছে, আমরা লাউ দিয়ে একটু সরে যাও।